একটা ফেসবুক পেজ চালানোর জন্য হাজার হাজার লাখ লাখ ফলোয়ার্স থাকা যেমনটা জরুরি, তেমনি সেই ফেসবুক পেজের জন্য এক্টিভ ফলোয়ার থাকা তার থেকেও বেশি জরুরি। কারণ পেজে অনেক ফলোয়ার আছে, মানে প্রচুর ফলোয়ার আছে, কিন্তু আপনার ভিডিও দেখার জন্য কোনো ফলোয়ারই অ্যাক্টিভ না। আপনার পেজের কোনো পোস্টে যদি তারা কোনো লাইক না করে, কমেন্ট না করে, শেয়ার না করে, তারা কি আসলেই আপনার অ্যাক্টিভ ফলোয়ার? না, তারা কিন্তু আপনার ফলোয়ার নয়। অ্যাকচুয়ালি তারা কিন্তু আপনার ভিডিও দেখেই না। আসলে আমার পেজেরও একই হাল অবস্থা, আমার পেজের ফলোয়ারগুলো কখনো অ্যাক্টিভ না। আবার কিছু ফলোয়ার আছে তো যারা নাকি আনফলো করে দেয়। অ্যাকচুয়ালি যারা আনফলো করে দেয় তাদেরকে যদি ফেসবুক একটু দেখাতো তাহলে মনে হয় সব থেকে বেশি ভালো হতো। তারা আসলে নিজের পেজেরও বারোটা বাজাচ্ছে, আর যাদেরকে আনফলো করে দিচ্ছে তাদের পেজেরও বারোটা বাজিয়ে দিয়েছে। আসলে তাদের কোনো কিছু যায় আসে না, তারা এটা করে খুবই আনন্দ পায়। আর পেজ এমনভাবে ভিডিও বানাতে হবে যে আপনার যে গুটি কয়েক ফলোয়ার আছে, মানে অ্যাক্টিভ ফলোয়ার আছে, তারাও যাতে আপনার ভিডিও দেখে, আর যারা নন ফলোয়ার আছে তারাও যাতে আপনার ফেসবুকের ভিডিওটা দেখে যায়। আসলে আমাদেরকে ওইভাবেই কাজ করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। মেন কথা হচ্ছে ফেসবুকে পেজ চালানো খুবই কষ্টসাধ্য ব্যাপার, কারণ ভিউয়াররা আপনার কেমন টাইপের ভিডিও পছন্দ করে সেই অনুযায়ী যদি ভিডিও না বানানো হয় তাহলে আসলে পেজে অ্যাক্টিভ ফলোয়ারগুলো কিন্তু ধরে রাখা যায় না। আপনি যে টাইপের ভিডিও ক্রিয়েট করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই টাইপের ভিডিওই আপনি ফেসবুকে দিতে পারেন। অন্যের ভিডিও দেখে নকল করে যদি আপনি ফেসবুকে দেন তাহলে কিন্তু সবাই বুঝতে পারবে যে আপনি তার ভিডিও তার ভিডিও দেখে কিন্তু আপনি আপনার ফেসবুকে দিয়েছেন। তবে হ্যাঁ, এখন যেহেতু ট্রেন্ডিং এর যুগ, যে একজনের ভিডিওর সাথে আরেকজনের ভিডিও মিলে যেতেই পারে, সেটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই যে মিলে গিয়েছে কেন, সেটা নিয়ে কোনো প্যারাও নেই অ্যাকচুয়ালি। তবে আপনার যে টাইপের ভিডিও বানাতে ভালো লাগে, আপনি যেই টাইপের ভিডিও বানান বা সারাদিন আপনি যা যা করেন সেখান থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে আপনি আপনার পেজে দিতে পারেন। আমার মনে হয় তাতেই অ্যাকচুয়ালি ফলোয়াররা আপনার পেজটাতে অ্যাক্টিভ থাকবে। আর অ্যাক্টিভ ফলোয়াররা যদি আপনার পেজে লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে তাহলে মনে হয় না একটা পেজ গ্রো করার জন্য খুব বেশি সময় লাগে। আর কষ্ট করলে অবশ্যই কখনো না কখনো আপনার পেজটা গ্রো করেই যাবে। আপনি বুঝতেও পারবেন না যে আপনার পেজটা কখন গ্রো করে ফেলেছে। সো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার কথাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দিবেন। সো আজকের মতো এখানেই। So tata.